Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
বিবাহিত নারীদেরকে কোনো পুরুষ মন থেকে ভালোবাসে না, কারণ পুরুষের কাছে বিবাহিত নারীদের দেহটাই প্রিয় হয়, মনটা নয়। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। পুরুষের প্রথম প্রেমিকা আর নারীর দ্বিতীয় প্রেমিকা হওয়াটা ভাগ্যের ব্যাপার। মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও টাকা জমানোর ইউনিক একটি idea, how to save money. তো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম আলহামদুলিল্লাহ। পৃথিবীটা বড়ই সাধের, টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। টাকা যে জীবনে কতটা মূল্য তা কিন্তু আমরা সবাই হাড়ে হাড়েই টের পাই আর জানি, খুব সুন্দরভাবেই জানি। টাকা ছাড়া জীবন বেকার, অচল, যাকে বলে কোনো মূল্য নেই তার। তাই অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে যদি টাকা চাও, কোনো আত্মীয় স্বজন বা মেহমানদের কাছে যদি চাও, তাহলে কিন্তু যদি মুখের উপরে না করে দেয় না, তাহলে এর থেকে খারাপ আর কোনোটাই লাগে না। টাকা চাইলেই যেন তাদের মানে শরীরের অর্ধেক অংশ ভেঙে পড়ে, এরকম পরিস্থিতি। তখনই আমরা কিন্তু বুঝতে পারি জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব কতটা বেশি। আর বিপদ আপদের জন্য একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। প্রত্যেকটা জায়গায় কিন্তু টাকা ছাড়া চলে না। বাড়ি থেকে বের হলেই টাকা, মানে যেখানেই যাও না কেন টাকা ছাড়া কোনো গল্পই নেই। সেই জন্য টাকার গুরুত্বটা সব থেকে আগেই বুঝতে হবে। দুহাত দিয়ে টাকা খরচ না করে একটু সঞ্চয় করার চেষ্টা করব আমরা। যার টাকা আছে সে অনেক ভালো আছে, তার দামি বাড়ি, গাড়ি, এসি বাড়িতে, ইনভার্টার, কত কী। যাদের টাকা নেই তাদের খালি স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
তো তোমরা তো বলতেই পারো যে এভাবে যদি প্লাস্টিকের ভাঁড়ে টাকা জমাই তাহলে কি বাড়ি হবে বা গাড়ি হবে? তাই তিনতলা বাড়ি হবে না দশতলা বাড়ি হবে? কিছুই হবে না, সেটা জানি আমি। তো তবুও তো তোমাদের আমাদের একটু হলেও সঞ্চয় করতে হবে, তাই না? মাসে যদি আমরা দু হাজার করে জমাই তাহলে বছরে হচ্ছে চব্বিশ হাজার। তো চব্বিশ হাজার হচ্ছে, ওখান থেকে যদি বারো হাজার টাকা খরচ করে আমরা আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা ঘরের আসবাবপত্র বা যে কোনো একটা শখের জিনিস করি, তাহলে কিন্তু আমাদের কোনো আফসোস হবে না। আর যার টাকা নেই তার কোনো দাম নেই, আর তাদের মনের আশা কিন্তু মনেই থেকে যায়। আমরা যদি সবাই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি তাহলে কিন্তু জীবনে অনেক কিছু করতে পারি। আমরা যদি একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি তাহলে বছরের শেষে দেখবে সেই অ্যামাউন্ট অনেক বড় আকার ধারণ করবে। তখন তোকে তখন ওখান থেকে চাইলেই আমরা অনেক কিছু করতে পারি। আমরা চাইলেই সেই টাকা দিয়ে নিজের স্বপ্ন শখগুলো পূরণ করতে পারি। মেয়েদের না, মেয়েদের বিয়ের আগের জীবনটা ছিল অন্যরকম। যখন বাপের বাসায় ছিলাম তখন জীবনটা যেটাই চাইতাম বাবা মার কাছে সেটাই পাইতাম, কিন্তু মানে চোখের জল ফেললেই কিন্তু বাবা মা এনে হাজির করে দিত জিনিসটা, মানে তৎক্ষণাৎ আজ এনেই যেভাবে হোক হাজির করে দিত। কিন্তু বিয়ের পরে বিয়ের পরে যদি স্বামীর কাছে কিছু আবদার করা হয় তাহলে সেটা টাকা যদি থাকেও তবুও মুখের উপর না বলে দেবে। তখনই কিন্তু খারাপ লাগে যে না, নিজের পায়ে দাঁড়াতে হবে, কিছু একটা করতে হবে। এটাই মনের মধ্যে একটা সব সময় একটা চিন্তা থেকেই যায়। আর একটা কথা তোমাদের বলছি, নিজের ইনকামের টাকায় খরচ করার যে একটা মজা, একটা তৃপ্তি, একটা আনন্দ, সেটা আলাদা, অন্যরকম একটা ফিলিংস জাগে। তাই আমি বলছি তোমাদের একটু একটু করে আমার মতো প্লাস্টিকের ভাঁড়ে তোমরা টাকা জমা করতেই পারো। আমি কিন্তু এই এই ভাঁড়টা নিয়েছি এখানে খুচরো পয়সা রাখার জন্য। আর একটা ভাঁড় আছে আমার, ওখানে আমি বারোশো টাকা করে মাসে জমাই, ওটা আমি একেবারে ভিতরে ট্রাঙের মধ্যে তালা মেরে রেখে দিয়েছি, কারণ ওখানে বেশি করে টাকা রাখি। আর যেটা বাইরে ওটাতে আমি দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা খুচরা পয়সা ফেলবো আর কি, সেই জন্য এটাকে নিয়েছি আমি আর কি, আলহামদুলিল্লাহ। তো বিয়ের পরে জীবনটা একেবারেই হারিয়ে যায় সেইগুলো, আর এটাই কিন্তু বাস্তব। প্র্যাকটিক্যালি বাস্তবে যেটাই প্র্যাকটিক্যালি আমি সেটাই তুলে ধরি তোমাদের কাছে। আমি আশা করি তোমাদের আমার এই ভিডিওগুলো খুবই ভালো লাগবে। আর একটা কথা, আমরা যা খরচে করব না কেন নগদ করব, নগদ খরচ যা করবেন না কেন নগদ করবেন, কারণ জীবনযাপনের জন্য আপনাকে কিছু খরচ তো কমাতেই হবে, তাই না? দেখুন, যেখানে একটা বেডশিট, দুটো বেডশিট আছে, সেখানে তিনটে বেডশিটের কোনো দরকারই নেই। যেখানে মানে যেটা না হলে চলবেই না জীবনে, সেইটাই আমাদের করতে হবে। বাকি খরচ করা বন্ধ করুন, না হলে বেহিসেবি হবেন। বেহিসেবি হলে তো পস্তাতে হবে বয়সকালে, না ছেলে মেয়ে ছেলে মেয়ে বাবা মা ভাই বোন কেউ কিন্তু দাম দেবে না, তাই না? তো বিশেষ করে ক্রেডিট কার্ডের মূল্য পরিশোধের কিন্তু এক ধরনের ঋণ। তার চেয়ে হাতে যা আছে তাই খরচ করুন। পঞ্চাশ টাকা আছে তো পঞ্চাশ টাকাই খরচ করুন, একশো একশো আছে তো একশোই খরচ করুন। বাইরে খাবার খাবেন না, কারণ যেখানে কাজের জায়গায় যান না কেন খাবার মানে কিনে না খেয়ে বাড়ি থেকে সেই খাবারটা যদি নিয়ে যান, এক নম্বর তো শরীরের পক্ষেও ভালো, দুই নম্বর কিছু হলেও টাকাও সেভ থাকে। তো তোমরা পিকনিকে যাও আর কোথায় যাও যাও, কিন্তু মানে খাবার যদি বাড়ির খাবার যদি নিয়ে গিয়ে রান্না করা হয়, সেখান থেকেও কিন্তু সুস্বাস্থ্যের পক্ষে উপকার, প্লাস একটু অ্যামাউন্টও কম লাগবে। হুম, আর সেই পিকনিকের খরচটা একার উপর চাপিয়ে দেবেন না, সবাই মিলে খরচ করবেন যাতে সবার অ্যামাউন্টও কমে। ঘরের খাবারের খরচ কমান, তালিকা ছাড়া বাজার করবেন না। প্রথমে একটা লিস্ট করতে হবে ঘর ঘরের খরচের জন্য। লিস্ট, খাতা কলম নিয়ে লিস্ট করতে হবে কোনটা কোনটা ঘরের মধ্যে নেই। কখনোই অতিরিক্ত পদ রান্না করা তো দরকার নেই। বাস মাছ মাংস হলে একটা, আর সবজি হলে দুইটা, বড়জোর তিনটে, আর মেহমান আসলে যে চারটে পাঁচটা করবো ওটা ব্যাপারটা আলাদা। কম খরচে আমি আমি মানে আমিষ সহ পুষ্টি পুষ্টিকর খাদ্য উপাদান আমরা চেষ্টা চেষ্টা করুন তোমরা কম মানে পুষ্টিকর খাদ্য বলতে কি ডাল, এটাও একটা প্রোটিন জাতীয়, মাছ অল্প পরিমাণে খাবো, যেমন নানা রকম ডাল ও বিনস থেকে অনেকটাই কিন্তু আমরা আমিষ পেয়ে থাকি। অন্যদিকে অপচয় এড়িয়ে চলুন। অপচয় কেমন? যেখানে পাঁচ কিলো আটা লাগবে সেখানে চার কিলো দিয়ে চালাতে হবে, যেখানে পাঁচটা পেঁয়াজ লাগবে সেখানে তিনটা পেঁয়াজ দিয়ে চালাতে হবে। এরকম অপচয় থেকে বাঁচতে হবে, একটু করে কমাতে হবে খরচ। হ্যাঁ, বাজেট করে খরচ করুন, বিদ্যুৎ শক্তির খরচ বেশি করবেন না, দিনের আলোয় কাজ কাজে লাগান। দেখুন, রাতের রান্নাটা যদি আমরা দিনের মধ্যে করে থাকি বা বিকেলের দিকে করে থাকি, তাহলে কিন্তু রাতে যে খরচটা, লাইট বিল বা ফ্যানের বিলটা, সেটা কিন্তু কমেই যায়। বছরের শুরুতে খরচ কম করে টাকা জমাতে পারবেন এভাবে আমার মতো। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ব্লগটা আজকে একেবারে বিকাল থেকেই শুরু করে দিয়েছি। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। এই যে রাতে হাজব্যান্ড নিয়ে আসলো ওই ডাটা, সাদা ডাটা, তো ওই রুই মাছ নিয়ে এসেছে। সাদা ডাটা, রুই মাছ, আলু দিয়ে একটু ঝোল করব রাতে। তো আমার ভাইয়ের মেয়ে এসেছে আর কি সন্ধ্যার সময় আর কি, জানোই তো আমাদের এখানে হয় মেহমান আসে আর কি। তো আমি আর কি এখানে চা করতেছি, মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে দোকানে আছে। আমার আব্বাকে আমি দেখাতে পারলাম না, যারা যারা যাদের যাদের দেখাতে পারি তাদের তাদের তোমাদের কাছে শেয়ার করি আমি। তো লাল চা হবে আর বিস্কিট দিয়ে লাল চা হবে। এখানে দেখতে পাচ্ছেন আদার ছিলকাগুলো, আদার ছিলকাগুলো আমি নিয়েছি, কারণ আদার মানে চাটা নিংড়ে গিয়ে ওখানে আদা টাদা যদি থাকে না, তাহলে আদার যে রসটা না পরে লাস্ট ফিনিশিংয়ে ঢোকে, সেই জন্য আমি আদা আদার যে ছিলকে টিলকেগুলো ওইগুলো আমি ফেলাই না, ওগুলো আমার খুবই ভালোই লাগে আর কি। আর এই যে দেখুন সবাইকে আর কি এমনভাবে চা দিলাম যাতে ওখানে কোনো আদার টুকরো থাকে না। তো এভাবে বিস্কিট দিয়ে আর কি চা খাবো, আজকে মুড়ি খাবো না আর কি। প্রত্যেকদিনই তো মুড়ি মাখা চা দিয়ে খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে না বিস্কিট দিয়েই চা খাই। তো চলুন ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর রান্নাটা সেরে নেবো, চাটা খেয়ে একটু গল্প গুজব আড্ডা মাড্ডা দিয়ে তারপরে রান্নাটা সারবো। আর আজকে একটু আকাশটা রাতে খারাপ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। তো ভাত বসিয়ে দিয়েছি আমি অলরেডি, মানে চা করার সময়ই ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু চা মানে ভাত হতে টাইম লাগে, সেই জন্য আমি আর কি চা করার সময়ই আর কি ভাত বসিয়ে দিয়েছি, যাতে আর কি চা খেতে খেতে গল্প গুজব করতে করতে আমার ভাত হয়ে যায় এরকম। তো এই যে দেখুন বাইরের পরিবেশটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চা হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আমি বড় কাপটা খাবো, আমার কিন্তু ছোটো কাপে চা ঠিক পোষায় না, আমার মানে দুই তিন চুমুক দিয়ে চা খেলে আমার সেই তৃপ্তিটাই আসে না আর কি। তো এই যে দেখুন আমার ভাইয়ের মেয়ে, ও মানে অন্য সাইডে আমার আব্বা আছে। তো যাই হোক এভাবে আর কি খাচ্ছি, মানে অল্প মানে চুপি চুপি আর কি ক্যামেরাটা ক্যামেরাটা করে ফেললাম আর কি। এখানে মাছ ভেজে রেখে দিয়েছে কালকের জন্য, আর অর্ধেক এক কিলো মাছ নিয়ে এসেছে হাজব্যান্ড, রুই মাছ, ওটা টাটকা মাছ হবে। তো এই যে দেখুন ওই সাদা ডাঁটা আলু দিয়ে আর কি ঝোল করব, ওটা একটু মাখা মাখা করে করেছি। এখানে দই হয়েছে, দুধ কালকে মেয়ে অর্ধেক দুধ খেয়েছে অর্ধেক খায়নি, তো সেটা দই হয়ে গেছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।